বিশ্বের সর্বশেষ আন্তর্জাতিক যুদ্ধের খবর জানিয়ে দিব। শুরুতেই থাকবে শিরোনাম, পরে বিস্তারিত। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের বাসভবনে লুটপাট, ভাঙচুর। এরপরে জানাবো সপরিবারে মস্কোতে আশ্রয় নিয়েছেন বাশার, বলছে রাশিয়ার সংবাদ মাধ্যম। এরপরে জানাবো বাশারের উৎখাতে ব্যাপক খুশি, কৃতিত্ব দাবি নেতানিয়াহুর। আরও জানিয়ে দিব বিজয়ের পর মসজিদে ভাষণ দিলেন সিরিয়ার বিদ্রোহী নেতা মোহাম্মদ আবু জুলানি। এবং সর্বশেষ জানিয়ে দিব রাশিয়ার সাথে যুদ্ধে ইউক্রেনের 43,000 সেনা নিহত হয়েছে, বলছেন জেলেনস্কি। ভিউয়ার্স, এতক্ষণে শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বাশার আল আসাদের বাসভবনে লুটপাট, ভাঙচুর। সিরিয়ার সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদ দেশ ছেড়ে পালিয়ে রাশিয়ায় আশ্রয় নিয়েছেন। তার পতনের পর দেশটির নিয়ন্ত্রণ এখন বিদ্রোহীদের হাতে। এই খবরে সাধারণ মানুষ রাজপথে নেমে উল্লাস করেছেন। প্রেসিডেন্টের প্রাসাদে ঢুকে লুটপাটও চালিয়েছেন অনেকেই। দামেস্কো থেকে এএফপি এর প্রতিনিধি জানিয়েছেন, বাশার আল আসাদের পতনের পর রাজধানী দামেস্কো অবস্থিত প্রেসিডেন্টের ছয়তলা বাসভবনে ঢুকে পড়েন সাধারণ জনতা। তাদের মধ্যে নারী, শিশু ও পুরুষ ছিলেন। অনেককে সেখান থেকে জিনিসপত্র নিয়ে যেতে দেখা গেছে। বিভিন্ন কক্ষ তছনছ করে ফেলা হয়েছে। সম্মেলন কক্ষে ধরিয়ে দেওয়া হয়েছে আগুন। সপরিবারে মস্কোতে আশ্রয় নিয়েছেন বাশার, বলছে রাশিয়ার সংবাদ মাধ্যম। সিরিয়ার ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদ তার পরিবারের সদস্যদের সঙ্গে বর্তমানে মস্কোতে অবস্থান করছেন। রাশিয়ার প্রেসিডেন্টের কার্যালয় ক্রেমলিনের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে দেশটির রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা রিয়া নভোস্তি এবং তাস। তাসে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, পরিবারের সদস্য সহ মস্কো এসে পৌঁছেছেন বাশার আল আসাদ। রাশিয়া তাদের বসবাসের অনুমতি দিয়েছে। সিরিয়ায় উদ্ভূত পরিস্থিতি নিয়ে জাতিসংঘে আলোচনা এবং সেখানকার বিদ্রোহী গোষ্ঠীর সঙ্গে জাতিসংঘের প্রতিনিধিদের দ্বিপাক্ষিক সংলাপের আহ্বান মস্কো জানিয়েছে বলে উল্লেখ করা হয়েছে তাসের প্রতিবেদনে। আরও বলা হয়েছে, ক্ষমতা দখলকারী বিদ্রোহী গোষ্ঠীর নেতৃত্বের সঙ্গেও কথা হয়েছে ক্রেমলিনের। বিদ্রোহীরা আশ্বাস দিয়েছে যে সিরিয়ায় রুশ সেনাদের ঘাঁটির কোনো ক্ষয়ক্ষতি তারা করবে না। বাশার আল আসাদ সিরিয়ার প্রেসিডেন্টের পদে আসেন 2000 সালে। এর আগে তার বাবা হাফেজ আল আসাদ 29 বছর দেশটি শাসন করেছিলেন। বাশার ক্ষমতায় আসার 11 বছর পর 2011 সালে আল কায়েদা, ইসলামিক স্টেট সহ সিরিয়ার বিভিন্ন জঙ্গি গোষ্ঠী প্রেসিডেন্ট বাশার আল আসাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। তাদের এই যুদ্ধের মূল উদ্দেশ্য বাশারকে ক্ষমতা থেকে উৎখাত করা। গৃহযুদ্ধের এক পর্যায়ে সিরিয়া এবং সীমান্তবর্তী অপর দেশ ইরাকের বিশাল এলাকা জুড়ে নিজেদের রাজ্য গঠন করে আইএস। সিরিয়ার রাক্কা শহর ছিল সেই রাজ্যের রাজধানী। বিদ্রোহী গোষ্ঠী জঙ্গি গোষ্ঠীগুলো অবশ্য বিশেষ সুবিধা করতে পারেনি, কারণ সেই সময় বাশার আল আসাদকে বাঁচাতে এগিয়ে এসেছিল রাশিয়া, ইরান ও লেবানন ভিত্তিক সশস্ত্র রাজনৈতিক গোষ্ঠী হিজবুল্লাহ। মূলত এই তিন মিত্রশক্তির উপর ভর দিয়ে 2000 সালে বিদ্রোহী বাহিনীকে পিছু হটতে বাধ্য করেছেন আসাদ। তবে এবারে পরিস্থিতি খানিকটা ভিন্ন, কারণ ইউক্রেন যুদ্ধ নিয়ে রাশিয়া এবং ইসরায়েল ইস্যুতে ইরান ও হিজবুল্লাহ ব্যস্ত থাকায় তারা আগের মতো পূর্ণ শক্তি নিয়ে বাশার আল আসাদের সহযোগিতায় এগিয়ে আসতে পারছে না। ফলে সিরিয়া সরকার বিরোধী বিদ্রোহীদের সামনে ক্ষমতা দখলের একটি সুযোগ সৃষ্টি হয়েছে এবং বিদ্রোহীরা সেই সুযোগ গ্রহণ করেছে। মাত্র ১২ দিনের মাথায় রাজধানী দামেস্ক দখল করে নিয়েছে। গতকাল তাহরির আল শাম HTS নামের একটি জঙ্গি গোষ্ঠীর নেতৃত্বে বিদ্রোহীরা দামেস্কে প্রবেশ করেছে। বাশার আল আসাদ প্রায় কাছাকাছি সময়ে ত্যাগ করেছেন। সেই সময় অবশ্য গুঞ্জন উঠেছিল যে বাশারকে বহনকারী বিমানটি দুর্ঘটনা কবলিত হয়েছে এবং এতে বাশার নিহত হয়েছেন। কাছাকাছি সময় দেশ ত্যাগ করেছেন তিনি। তবে এই গুঞ্জনের পক্ষে নির্ভরযোগ্য কোনো প্রমাণ ছিল না। বাশার আল আসাদের স্ত্রীর নাম আসমা আসাদ। এই দম্পতির তিন ছেলে মেয়ে, জেইন আল আসাদ, করিম আল আসাদ এবং হাফেজ আল আসাদ। ক্রেমলিনের তথ্য অনুযায়ী তারা সবাই এখন মস্কোতে রয়েছেন। বাশারের উৎখাতে ব্যাপক খুশি, কৃতিত্ব দাবি নেতানিয়াহুর। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ ক্ষমতাচ্যুত হওয়ায় উচ্ছ্বাস প্রকাশ করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। সেই সঙ্গে তিনি বলেছেন, বাশারের পতন হিজবুল্লাহ ও ইরানের বিরুদ্ধে ইসরায়েলি বাহিনীর অভিযানের সরাসরি ফলাফল। মাত্র ১২ দিনের অভিযানে গতকাল সিরিয়ার রাজধানী দামেস্কের দখল নিয়েছে দেশটির সরকার বিরোধী বিদ্রোহীরা। সিরিয়ার সশস্ত্র রাজনৈতিক গোষ্ঠী হায়াত তাহরির আল শাম HTS এই অভিযানে নেতৃত্ব দিয়েছে। গতকাল সকালে ইসরায়েল সিরিয়ার সীমান্ত সফরে গিয়েছিলেন নেতানিয়াহু। সেখান থেকে পোস্ট করা একটি ভিডিও বার্তায় বাশার আল আসাদের দেশ ত্যাগের সংবাদে উচ্ছ্বাস প্রকাশ করেছেন নেতানিয়াহু। বলেছেন, আজকের দিনটি মধ্যপ্রাচ্যের ইতিহাসের একটি দিন। ইরানের যে শয়তানি রক্ষ, তার কেন্দ্রে থাকা বাশার আল আসাদ এবং তার নেতৃত্বাধীন সরকারের পতন হয়েছে। ইরান এবং হিজবুল্লাহর বিরুদ্ধে আমরা যে অভিযান পরিচালনা করেছি তার সরাসরি ফলাফল বাশার আল আসাদের পতন, কারণ এরাই তার নেতৃত্বাধীন সরকারের মূল সমর্থক ছিল। এবং এই বিজয় শুধু এখানেই থেমে থাকবে না। মধ্যপ্রাচ্যের যেসব দেশের জনগণ দমনমূলক এবং নিঃস্ব সরকারের হাত থেকে পরিত্রাণের পথ খুঁজছেন, তাদের মধ্যে চেইন রিয়াকশনের মতো এটি ছড়িয়ে পড়বে। বাশার আল আসাদের পতন মূলত ইরানের জন্য একটি বিশাল আঘাত। এখন তাদের লেবানন অঞ্চলেই প্রভাব বিস্তারের পথ আর থাকবে না। লেবাননে নিজেদের গুরুত্বপূর্ণ মিত্র হিজবুল্লাহর কাছে স্থলপথে পৌঁছানোর সুযোগ পাবে না ইরান। এতে হামাসের মতো ফিলিস্তিনি গোষ্ঠীগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। বাশারের নেতৃত্বাধীন সরকার নিজেদের প্রতিরোধের অক্ষে অ্যাক্সিস অব রেজিস্ট্যান্স অংশ হিসেবে উপস্থাপন করত। এতে সিরিয়ার দিক থেকে ফিলিস্তিনি গোষ্ঠীগুলো সমর্থন পেত, এখন আর তা পাবে না। ফলে এই ঘটনায় স্বাভাবিকভাবেই প্রবলভাবে খুশি ইরানের চিরশত্রু ইসরায়েল। নেতানিয়াহুর ভিডিও বার্তায় তা প্রকাশিত হয়েছে। প্রথম থেকে ইসরায়েল সিরিয়ায় বিদ্রোহীদের সহায়তা দিয়ে আসছিল। ইসরায়েলের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন বিদ্রোহীরাও। চলতি সপ্তাহে ইসরায়েলের সংবাদ মাধ্যম কান ব্রডকাস্টারকে সাক্ষাৎকার দিয়েছেন বিদ্রোহীদের এক মুখপাত্র। সেখানে ইসরায়েলের ভূয়সী প্রশংসা করে মুখপাত্র বলেছিলেন, আমরা ইসরায়েলকে ভালোবাসি এবং আমরা কখনো দেশটিকে শত্রু মনে করিনি, কারণ আমরা জানি যে যারা ইসরায়েলকে শত্রু মনে করে না, ইসরায়েলও তাদেরকে শত্রু মনে করে না। আমরা আপনাদের ঘৃণা করি না, বরং ভালোবাসি এবং অনেক ভালোবাসি, কান ব্রডকাস্টারকে বলেন এই মুখপাত্র। এদিকে গতকাল দামেস্কের পতনের পর স্ত্রী আসাদ সাম এবং তিন সন্তানকে নিয়ে মস্কোর উদ্দেশ্যে উড়াল দেন বাশার আল আসাদ। রাশিয়ার প্রেসিডেন্টের দপ্তর ক্রেমলিন থেকে বলা হয়েছে, বাশার আল আসাদ এবং তার পরিবারের সদস্যদের রাজনৈতিক আশ্রয় প্রদান করা হয়েছে।
বিজয়ের পর মসজিদে ভাষণ দিলেন সিরিয়ার বিদ্রোহী নেতা জোলানি। সিরিয়ার দুই যুগের প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতন ঘটিয়েছে দেশটির বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম। আসাদ পালিয়েছেন বলে জানিয়েছে রাশিয়া ও তুরস্ক। তবে তিনি কোন দেশে গেছেন তা জানা যায়নি। ক্ষমতা গ্রহণকারী গোষ্ঠীর প্রধান মোহাম্মদ আবু আল জোলানি বিজয়ের পর প্রথম ভাষণ দিয়েছেন। তিনি দেশটির রাজধানী দামেস্কের উমাইয়াদ মসজিদে ভাষণ দেওয়া বক্তব্যে বলেছেন, এ জয় সব সিরিয়ানদের জয়। তিনি বলেছেন, আসাদ সরকার হাজারো সাধারণ নিরীহ মানুষকে অবৈধভাবে সাজা দিয়েছে। আমরা বৈধভাবে লড়াই করে বিজয় অর্জন করেছি। এই জয়ের জন্য সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞতার আহ্বান জানিয়েছেন জোলানি। তিনি বলেছেন, সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলা কখনো নিরাশ করেন না। এ জয় সব সিরিয়াবাসীর জয়। এর আগে রাজধানী দামেস্কে অপ্রীতিকর ঘটনা এড়াতে ইতিমধ্যে ১৩ ঘন্টার কারফিউ জারি করেছে বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম HTS। এই গোষ্ঠীর প্রধান আবু মোহাম্মদ জোলানি বলেছেন, নতুন সরকার গঠনের আগ পর্যন্ত সরকারের সব বিভাগ পরিচালনার দায়িত্ব পালন করবেন আসাদ সরকারি প্রধানমন্ত্রী মোহাম্মদ গাজী আল জালালি। CNN এক প্রতিবেদনে বলা হয়েছে, বিশ্লেষকরা মনে করছেন দ্রুতই সরকার গঠন করে সরকারি শূন্যতা পূরণ করবে ক্ষমতা গ্রহণকারী গোষ্ঠী। সিরিয়া রাষ্ট্রপতি শাসিত একটি দেশ, তবে দেশটিকে কিভাবে শাসন করবে ISIS ও আল কায়েদা ঘেঁষা এই গোষ্ঠী, তা এখনও নিশ্চিত করে বলা যাচ্ছে না। ব্রাসেলস ভিত্তিক থিঙ্ক ট্যাঙ্ক ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের সিনিয়র বিশ্লেষক বলেন, নতুন সরকার যেমনই হোক তাদের সামনে অনেক চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। দেশটিতে বিভিন্ন বিদ্রোহী গ্রুপ থাকার কারণে নানা বাধার মুখে পড়তে হতে পারে ক্ষমতা গ্রহণকারীদের। বিদ্রোহী নেতা গোষ্ঠী ইতিমধ্যে রাষ্ট্রীয় টেলিভিশন ও রেডিও সহ সব প্রতিষ্ঠান দখলে নিয়েছে। টিভিতে সর্বপ্রথম খবর প্রচার করা হয়েছে, স্বৈরাচার বাশার আল আসাদের কবল থেকে দেশকে মুক্ত করা হয়েছে। হায়াত তাহরির আল শামের নেতা সিরিয়া রাষ্ট্রীয় টেলিভিশন একটি বিবৃতি দিয়েছেন। বার্তা সংস্থা রয়টার্সের খবরে বলা হয়েছে, আবু মোহাম্মদ আল জোলানি বলেছেন, পেছনে ফেরার কোনো জায়গা নেই, ভবিষ্যৎ আমাদের। রাশিয়ার সাথে যুদ্ধে ইউক্রেনের ৪৩,০০০ সেনা নিহত, বলছেন জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, রাশিয়ার সাথে প্রায় ৩ বছরের যুদ্ধে ৪৩,০০০ ইউক্রেনের সেনা নিহত এবং প্রায় ৩,৭০,০০০ আহত হয়েছে। খবর এপি এর। সোশ্যাল মিডিয়ায় জেলেনস্কি বলেছেন, পুরোদমে যুদ্ধ শুরুর পর থেকে যুদ্ধক্ষেত্রে ইউক্রেনের ৪৩,০০০ সেনা নিহত হয়েছে, আর আহত ৩,৭০,০০০ চিকিৎসাধীন রয়েছে। তবে আহতদের অর্ধেক সেনা যুদ্ধক্ষেত্রে ফিরে এসেছে বলেও তিনি উল্লেখ করেছেন।